আষাঢ়ে কই ঠাকুরানী, তোমার খেলা অনেক জানি, যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস, হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
Hello viewers, welcome to my channel U B Story and Poetry. Please like, share and subscribe my channel and don't forget to hit the bell icon. If you wish, please write some inspiring comments. Thank you.
প্রতিবেশীদের বাক বিতণ্ডা মুখর রোজকার সন্ধেবেলার একদিন গৌর রাস্তায় দাঁড়িয়ে ছোট ছোট অর্ধনগ্ন শিশুগুলির প্রাণোচ্ছল খেলা দেখছিল। জগতের ঘনায়মান অন্ধকারে ওদের কতটুকুই বা এসে যায়। কেউ একবেলা খায়, কেউ বা আধপেটা, তাতেই তাতে শরীর ও মন অভ্যস্ত। খিদে ভুলে গিয়ে কত সহজেই না মেতে ওঠে খেলার আনন্দে। এক অপরিচিত ভদ্রলোক সামনে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, সুবেশবাবুর ঘরটি চেনো তোমরা? আমাকে একটু নিয়ে চলো না, বাবার অফিসের সেই বড়বাবু পাঠিয়েছেন ওনাকে। গৌরকে পরদিন সকালেই অফিসে দেখা করতে বলেছেন। গৌর তখন পরে হাফ প্যান্ট আর ফতুয়া, তাই পরে তো অফিসে দেখা করতে যাওয়া চলে না। মাকে এসে বলতেই মা টিনের বাক্স থেকে বার করে আনলেন পাট করে রাখা বাবার একখানি ধুতি আর একখানি হাফ শার্ট। কিং কর্তব্য বিমূঢ় গৌর পায়ে পায়ে সিঁড়ির দিকে পা বাড়ালো। মনে তার হাজারো প্রশ্নের ঝড়। কিসের জন্য আজ এই জরুরি তলব তার কিছুই বুঝতে পারছে না সে।
অপেক্ষা করতে করতে যখন গৌরের হাত পায়ের চঞ্চলতাও বন্ধ হয়ে গেছে,
তখন ভেতর থেকে ডাক এলো। চশমাটা বড়বাবু চশমার ফাঁক দিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, টাইপ করতে জানো? গৌর সামান্য শব্দে উত্তর দিল, না। ফস করে একটা টাইপ করা কাগজ গৌরের হাতে ধরিয়ে দিয়ে বললেন, সাহেবকে বলবে এটা তুমি টাইপ করেছো। একটা টাইপিস্টের পোস্ট খালি আছে, সেখানে তোমায় ঢোকাবার খুব চেষ্টা করছি। পরে গৌর জেনেছিল টাইপিস্টের খালি পোস্টে একজনকে সিলেক্ট করাও হয়ে গিয়েছিল, শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা টাইপ করা হয়নি। বড়বাবু নিজে বাড়িতে গিয়ে গৌরদের দুরবস্থা দেখে এসে বড় সাহেবের সঙ্গে অফিসের সিনিয়রদের নিয়ে মিটিং করেন, অনেক বোঝান। নির্বাচিত ক্যান্ডিডেটকে বঞ্চিত করে সেই জায়গায় গৌরকে চাকরিটা পাইয়ে দেবার যথাসাধ্য চেষ্টা করছেন তিনি। ভয় জড়ানো পায়ে বড় সাহেবের ঘরে ঢুকলো গৌর। সার্টিফিকেট কিছু এনেছো? গৌরের শিক্ষাগত যোগ্যতা তখন সেকেন্ডারি পাশ। ওপার বাংলায় সেকেন্ডারি পরীক্ষা দিয়ে দেশভাগের পর এদেশে চলে এসেছিল তারা। হেডমাস্টার মশাই তার আশীর্বাদ সহ সেকেন্ডারি পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট ডাক যোগে পাঠিয়ে দিয়েছিলেন গৌরদের ঠিকানায়।
গৌর হ্যাঁ বলে কম্পমান হাতে এগিয়ে দিল সেই মার্কশিট ও সার্টিফিকেট। দেখা গেল সরকারি পরীক্ষার নিয়ম অনুসারে চাকুরি প্রার্থীর আঠেরো বছর বয়স হতে গৌড়ের তখনও এক বছর চার মাস বাকি। ক্ষুণ্ণ মনে বড় সাহেবের ঘর থেকে বেরিয়ে এসে কান্না ভেজা গলায় বড়বাবুকে সব কথা জানালো সে। বড়বাবু তার অধস্তন কর্মচারীকে ডাক দিয়ে বললেন, রাখো তোমাদের হিসাব নিকাশ, এখনই ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার টাইপ করো, ওর হাতে দাও, আগে জয়েন করুক, ওসব পরে দেখা যাবে। যে নিয়তিকে এতকাল দোষারোপ করে এসেছে গৌর, সেই নিয়তির আশীর্বাদেই সামান্য যোগ্যতা নিয়েও বাবার জায়গায় চাকরি হয়ে গেল গৌরের। হয়তো ঠিক বাবার জায়গায় নয়, কিন্তু বাবার পরোক্ষ কারণে তো বটেই। সংকটের দিনে অসুস্থ অসহায় বাবার দেওয়া কত অভিশাপই না গৌর মাথা পেতে নিয়েছে। অথচ সেই বাবাই গৌরকে সারা জীবনের মতো বাঁচিয়ে দিয়ে গেলেন এই সরকারি চাকরিটা পাইয়ে দিয়ে। চাকরি জীবনের প্রথম দিনটি স্মৃতি গৌরের জীবনের আরেক স্মরণীয় মুহূর্ত। দাদা চাকরি পেয়েছে, দাদা চাকরি পেয়েছে, আমার ছেলেটার একটা চাকরি হয়েছে, বাড়িতে সবার অসম্ভব আনন্দ, উৎসাহ মুখর পরিবারের প্রতিটি মানুষ। ভাই বোনদের চোখে মুখে সেই খুশির ছাপ, মায়ের চোখেও আশার আলো। এবার দুবেলা সকলে দুমুঠো খেতে পারবে। আজ গৌরের চাকরির প্রথম দিন। স্নান করে দুটো গরম ভাত মুখে দিয়ে তৈরি হয়েছে সে। Money tonic is the best tonic, সেটা বেশ বোঝা যাচ্ছে বাবাকে দেখে। আজ তিনি উঠে বসেছেন। উদ্বিগ্ন মুখের ভাঁজগুলি যেন একটু স্বাভাবিক হয়েছে। শোকে পাথর অহল্যা মাও জেগে উঠেছেন বড় ছেলের চাকরির ছোঁয়ায়। বাবা হাতের ইশারায় গৌরকে কাছে ডাকলেন। পাশে বসিয়ে হাতে চার আনা পয়সা দিয়ে বললেন, তিন আনা তোর গাড়ি ভাড়া, আর এক আনায় টিফিন টাইমে কিছু কিনে খাবি। খুব সাবধানে যাস, সব সময় বুদ্ধি করে চলবি। মাকে বাবাকে প্রণাম করে অফিসের পথে পা বাড়ালো গৌর। উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর তেরো নম্বর বাসে চড়ে বসল গৌর। পাঁচ নম্বর কাউন্সিলর স্ট্রিটের তিন তলায় গৌরের অফিস। বড়বাবুর সাথে দেখা করল গিয়ে। তার নির্দেশ অনুসারে হাজিরা খাতায় প্রথম দিনের সই পড়ল তার। বড়বাবু জোর গলায় হাঁক দিলেন, বিভাস, ওকে তোমার সেকশনে নিয়ে নাও, ও টাইপে বসবে না।